Hey guys, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অনিন্দিতা চলে এসেছি তোমাদের সঙ্গে আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে আমরা যাব হচ্ছে চিড়িয়াখানা। তো আমরা সকাল সকাল সবাই উঠে গেছি, এখন আমাদের ওখানে যাব। তাই কি রান্না হবে, তাই এখানে দেখো আমাদের রান্না হচ্ছে।
লুচি আর ঘুগনি হবে।
এই যে আমাদের কাকি কড়াইশুটির কচুরি হবে, এখানে মটর সিদ্ধ হচ্ছে।
চেঁচাস না, আমি ফোন লাগাচ্ছি।
এই যে কড়াইশুটির কচুরি হবে। ইয়েস, আমাদের স্পেশাল রাঁধুনি, খুব ভালো রান্না করে।
আমি যাবো।
এই যে আমার মেশো আব্বা, পাকু, পুচি, এরা কেউ রেডি হয়নি এখনো, সব রেডি হবে।
আমি এক্ষুনি যাচ্ছি।
গরম গরম কড়াইশুটির কচুরি হচ্ছে, সুন্দর ফুলেছে দেখো কাকি এটা।
আমি এই জন্য বললাম দে, কালকে মেখে আমি রেডি করে রেখে দেবো।
আহা, ইয়ামি ইয়ামি। এখন গরম গরম কচুরি ভাজা হবে। আহা, আমাদের কচুরি হয়ে গেছে, আর এখানে ঘুগনি হচ্ছে। আমাদের ঘুগনি হয়ে গেছে, সব টিফিন বক্স ভরে নিয়েছি। এখানে আছে ডিম সিদ্ধ, এখন এগুলোকে প্যাকেট করে ঢোকানো হবে। সবাই রেডি হয়ে গেছি। দেখো আমি, আমার ননদ, ওই একটা ননদ, ওই একটা কাকি।
না, হ্যালো হ্যালো হাই।
একটু হাই বলে দাও। এই যে আমার কাকি। আমরা এখন গোয়িং টু চিড়িয়াখানা, বাঘ দেখ। এখানে দেখো সব বাচ্চারা এসে দাঁড়িয়ে আছে। মামাম, কি কোথায় যাচ্ছিস?
চিড়িয়াখানা, চিড়িয়াখানা।
কোথায় যাচ্ছ বলো সব?
মা, আমার দেখা যাচ্ছে না।
আমার ছেলেকে দেখা যাচ্ছে না, এই যে আমার ছেলে, না দেখা যাচ্ছে? এটা প্রত্যুষ, ওটা হচ্ছে আমার মাম্মাম। ওই যে পাকু, একটু মুখটা বের করো। ওই যে আমাদের পাকু রানী।
ভাইটা আমার বন্দোবস্ত হলো না।
And this is me. চিড়িয়াতে চলে এসেছি, এখন দেখো সব দাঁড়িয়ে আছি। মেশো কাছে কলা কিনতে তাই গেছি। আমরা এখন চিড়িয়াখানা যাবো। ওই যে সব বসে আছে,
পালার পেছনে
কাকি, মেশো, মণি। আমরা চলে এসেছি চিড়িয়াখানা, চলো। ফ্রি চাইল্ড কুড়ি টাকা অ্যান্ড অ্যাডাল্ট পঁচিশ পঞ্চাশ টাকা। চলো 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 চলো, চলে এসেছি চিড়িয়াখানায়। এই যে সব, এই আমরা হরিণের কাছে এসেছি, হরিণ।
হ্যাঁ, হরিণ মামা, হরিণ মামা।
চলো, ওই যে হরিণ।
হ্যাঁ হ্যাঁ, এই শিং নেই এটা। হুম, চলো চলো, হুম চলো।
চ চ, ওকে দেখাও, ওকে দেখাও, কিছু দেখাবো।
চিড়িয়াখানা, এটা হচ্ছে কুমির, কুমির দেখতে পাচ্ছ
নকল কুমির, তৈরি করে রেখে দিয়েছে।
তাই না? হরিণ, আমার মাম্মাম ডাকছে হরিণ, কত হরিণ। আমরা এসে গেছি, এখন আমরা সব টিফিন খাবো। বের করো আমাদের টিফিন। এই ডিম সিদ্ধ কই? এই যে সব চেঙ্গু পুঙ্গুরা, আমাদের পুচি ম্যাডাম, আমার ননদ, মেশো, মণি, কাকি।
ওই দেখ,
রুটি, কলা, ডিম সিদ্ধ, চিড়ে, মুড়ি, চাল ভাজা, বেগুন ভাজা নেই, চাল ভাজা আছে। এখানে
হ্যাঁ, আমরা একসঙ্গেই তো কিনেছি।
কত লোক আজকে চিড়িয়াখানা।
এখন কটন কারেন্ট গেল, তখন পরে কি খাবে?
গেছে টিফিন খাওয়া, টিফিন খাওয়া হয়ে গেছে। এখন আমরা আবার যাচ্ছি, দেখি কি দেখা যায়। ওই যে ক্যাঙ্গারু দেখতে পেয়েছিস বসে আছে? ওই যে কই ক্যাঙ্গারু কই মাম্মা? হুম, যে দুটো অস্ট্রিচ দেখ, এদিকে আর আসে না, ওরাও ভালো, কি সুন্দর।
এই বাবান যাবি না কিন্তু।
এদিকে মুখ বের কর নাকি, দেখেছো কচ্ছপ বসে আছে, রোদ পোহাচ্ছে। এসছে এখন জেব্রা দেখতে। এই শিম্পাঞ্জি দেখবো, চলো চলো, ঢোক না ঢোক, সবাইকে ঠেঙিয়ে ঠুকিয়ে ঢুকে যা। শিম্পাঞ্জি দেখো। আমরা এখন মেন গেটের কাছে চলে এসেছি না? হ্যাঁ, এবার মেন গেটে চলে এসেছি আমরা। আমরা এই আমরা অন্যদিকের গেট দিয়ে ঢুকেছি, আমরা এখন মেন গেটের দিকে যাব, গিয়ে ওদিক দিয়ে বাঘ দেখতে যাব, সিংহ দেখবো, এইসব দেখবো এবার। হুম, সব দেখবো। চলো চল মেন গেট, আমরা উল্টো সাইড দিয়ে ঢুকেছি। হুম, এ ওটা এলিফ্যান্ট। হ্যাঁ চলো ওদিকে যাবো, ওইদিকে যাবো, চলো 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 ওদিকে যাবো, ওইদিকে মেন গেট।
ওই দেখো আর একটা মাংকি ঢুকে গেছে। প্যাঁচা আছে, প্যাঁচা প্যাঁচা। চলো চলো প্যাঁচা দেখাবো, চলো। দাঁড়াও দাঁড়াও, সজারু। ওই যে ওইখানে আছে লজ্জাপতি বানর, ওই যে ভিতরে শুয়ে আছে, ওটার ভিতরে। আমরা এখন যাচ্ছি হচ্ছে সাপ দেখতে, সাপ। চলো।
जरूरत नहीं है, बस अंदर चले जाइए। रेप्टाइल बिल्डिंग में पिंजरे के सामने कोई नहीं खड़ा होगा।
নেই, দেখেছিস? হ্যাঁ চলো চলো। দেখেছিস সাপ? দেখেছিস? চল এবার এই লাইন সবাই হাঁটবি। চলো, ওই একটা সাপ, ওই একটা। এই ওইটা আসছে দেখো। এখানে কিছু নেই, এখানে ফাঁকা। আমরা আমাদের আগে দেখি টক্ক সাপ বলে,
ও গিরগিটি
গিরগিটি। ওই তো ওইখানেও একটা আছে, চল। ওইখানে গোল হয়েছে। এই দেখ, এই দেখ, এবার দেখ, ওই দেখ
দেখেছি।
কত বড় দেখ বাবা, দেখলেই গা আমার এ করে, শিরশির শিরশির করে। বড় সাপটা। চলো চলো বাবা, এ তো মানুষ খেয়ে নিতে পারবে। তোমার মেয়ে এখানে কিচ্ছু নেই। গন্ডার। এদিকে সরে আসো, দাঁড়াও দাঁড়াও, এনারা তো বেরোতে দাও। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু সরে যা। ওই দেখ, দেখতে পেয়েছিস? এবার দেখ।
ই করছিস কেন? বেরো এখান থেকে।
ওই যে ওই যে ওইখানটা, ওই যে সাদা বাঘ। চিকেনের না মাটন এনেছে, মাটন। এই ওটা বাচ্চা না।
বাঘের ওই বলতো বাঘের মাসিকে বাঘ।
আমি আমি ওই যে এইদিকে, এই যে, চল ওদিকে সর।
ও পুড়িয়ে বসে আছে।
চিড়িয়াখানার লেক এটা।
ওই যে হায়না শুয়ে আছে, বাঘ শুয়ে আছে।
তারপরে মেসো আমাদের সবাইকে আইসক্রিম খাওয়ালো বাচ্চাদের, আর আমরা সবাই মিলে খেলাম হচ্ছে যে কফি।
আমরা এখন এসেছি চা
এখানে এক একটা কফির দাম নিল হচ্ছে কুড়ি টাকা করে, কিন্তু কফিগুলো এত বাজে খেতে ছিল, মানে কি বলবো, বিড়ি বিচ্ছিরি ছিল, তাও কি করব, খেয়ে নিলাম কফিগুলো।
তিন কিসের শকুন। আসো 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 আসো। এই দেখো অস্ট্রিচ, না ইমু, ইমু এটা তো টিয়া পাখি। আর এটা হচ্ছে এই যে টিয়া পাখি, ম্যাকাও, এগুলো ওই যে উঠছে। এই যে সাদা ময়ূর, ওয়াও! ওই একটা ময়ূর। এই দেখো সব চিল্লাচ্ছে কি। এটা কি? Great Indian hornbill. ময়ূর, একটা ময়ূর, এই একটা ময়ূর, এই যে সিংহ বসে আছে, সিংহ দেখলাম। এখন আমরা যাব হচ্ছে জলহস্তি দেখতে। মাম্মাম আমরা কি দেখতে যাব এবার বলো? জলই হস্তি না, আমার মাম্মাম বলতে জলই হস্তি দেখতে যাবো, মানে আজকে আমরা জলহস্তি দেখতে যাবো। এই যে সব আসছে আমাদের চেঙ্গু পঙ্গুরা পিছনে, কিন্তু তাকে দেখা যাচ্ছে না। সবাই জলহস্তি দেখছে এখন। এই যে জিরাফ,
পাঁচ।
জিরাফ। মাম্মা ওটা কি? এদিকে তাকা তাকা, এটা কি? জিরাফ। মামা এটা চিড়িয়াখানা, কত ভিড়। আরে আমরা যাব হচ্ছে যে হাতি দেখতে। হাতি, হ্যাঁ হাতি দেখতে যাব, চলো এবার হাতি দেখবো। বাঘ বাঘ পাখি, হাতি দেখবো। আর আছে আমাদের বাদুর দেখাবো। বাদুর দেখো গাছে কি সুন্দর বাদুরগুলো ঝুলে আছে, বোঝাই যাচ্ছে না। বোঝা যাচ্ছে ওগুলো যে গাছে বাদুর আছে, দেখো পুরো গাছটায় বাদুর ভর্তি। দাদার বনু দেখো, এই যে আরেকজন। চলো হাতি দেখাবো, চলো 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 হাতি দেখো, হাতি দেখো।
দেখ রে গোলে হাতিগুলো কি করছে।
বাবা হাতি কই?
ওই যে
ওই যে
দাদানকে ঢুকিয়ে দে।
চিড়িয়াখানা
ছড়াচ্ছে রে ভাই।
পাউডার মাখাচ্ছে ফ্রিতে, সবাই পাউডার মেখে নাও।
কি ধুলো
হুম
ধুলো হাতি
আসো গো কাকি আর পারছে না।
এখন আমরা যাব হচ্ছে যে খাবো কিছু, খুব জোর খিদে পেয়েছে। তো এখন আমরা বসার জায়গায় যাচ্ছি। চিড়িয়াখানা ঘোরা কমপ্লিট, এখন আমরা সব গেলতে, কি অভদ্র ভাষা।
গেলতে বসি।
আমরা এখন খাবো, খুব জোর খিদে পেয়েছে আমার। আমাদের পিছনে ট্রেন আছে, ফোকটের ট্রেন। বাবান কেমন লাগলো? কেসে লাগা?
ভালো লাগা হয়।
আচ্ছা লাগা। প্রত্যুষ কেমন লাগলো?
ভালো
ভালো লাগলো? হ্যাঁ মাম্মাম, মাম্মাম এদিকে তাকা। ওই ব্যস্ত ম্যান।
ওই
এই যে কেমন লাগলো চিড়িয়াখানা ঘুরে?
ভালো লাগলো।
ভালো লাগলো? আচ্ছা ভালো লাগলো, সবার ভালো লাগলো।
মুড়ি লাগবে না, মুড়ি কি হবে?
আমরা খেতে বসেছি।
চামচ নাই, এর মধ্যে দেখ।
খানে কো ব্যাট গয়া।
টাকা
ওকে নাও
একটু আউগান না, বাটিটা আউগিয়ে নেন না।
মাম্মাম। আমাদের আইটেম হচ্ছে সকালবেলা বানিয়েছিলাম কচুরি অ্যান্ড ঘুগনি।
এটা মেশরে দিয়ে দাও, এটা মেশরে দিয়ে দাও, মেশরে দিয়ে দাও।
খাচ্ছি, তোমরাও খেয়ে নাও।
না আমি দিয়ে যাবো। ছুটকি দেবো?
তোমরা এই নাও।
যে মুড়ি খাবি মুড়ি খা, মুড়ি খাবি মামা ঘুগনির সাথে।
আমাদের অ্যাপেল খাওয়ার টাইম। এন্ড this is হচ্ছে পেয়ারা, পেয়ারাও আছে, যে যা খাবে তাই খেতে পারো।
তারপরে এখান থেকে সবাইকে একটু থামস আপ কিনে দেওয়া হলো। থামস আপের দাম নিল এক একটা পঞ্চাশ টাকা করে। তো এখন যাওয়া হচ্ছে বাড়ি। আমরা চলে এসেছি এবার মেন গেটের সামনে। তো এখন আমরা যাব হচ্ছে বাড়ি।
ঘোরা শেষ, টাটা বলে দাও, বাই বাই বলে দাও, বাই বাই। চলো চলো, দেরি হয়ে গেছে।